হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে গেছিলাম আমার বউয়ের বন্ধু reception পার্টিতে। তো দেখে নাও গেটটা কি সুন্দর সাজিয়েছে। আমরা ভেতরে এন্ট্রি করছিলাম, তো ভেতরে এন্ট্রি করার সামনাসামনি বউয়ের বসার জায়গা করেছিল। তো সব বউ আর বউয়ের বান্ধবীরা সবাই মিলে একসাথে গেছিলো। আর যার বিয়ে হচ্ছে সে আমার বউয়েরই ক্লাসমেট ছিল, তো তাই আমাকেও নিমন্ত্রণ করেছিল। যাক, বউয়ের দয়াতে এইটুখানি একটা বিয়ে বাড়ি তো পেয়ে গেলাম, বিয়ে বাড়ি ব্লগ করার তো সুযোগ হয়ে গেল। তো সবাই মিলে ওরা ওখানে গল্প টল্প করে নিচ্ছিলো। আমার বউ আবার পাশে বসে একটু ফটোশ্যুট ফটোশ্যুট করে নিল, করে নিয়ে বললে একটু দেখিয়ে দিই। তো তারপরে বউ ওখান থেকে উঠে সামনেই স্টল হয়েছিল, সেই স্টলেতে খাওয়া দাওয়া করতে চলে গেলো। এখানে চিকেন স্যাটে হয়েছিল, তো চিকেন স্যাটে খেতে খেতে সঙ্গে সঙ্গে ফুচকার দিকে চলে গেছে। আর মেয়েরা মানে জানো ফুচকা তো প্রিয় মেয়েদের। তো তারপর ওখান থেকে ফুচকা টুচকা খাওয়ার পর এখানে আরও অনেক রকমের স্টল দিয়েছিল। আর এখানে পানের স্টল ছিল, তারপরে এখানে ফুচকা, তারপরে চিকেন স্যাটে, কফি, এইসব স্টল দিয়েছিল। আর এই যে যে পান তৈরি করেছে সে হচ্ছে আমাদেরই এলাকার ছেলে, তো আমাদের রাহুল ভাই, তাই ওকে দেখে একটু হাই হ্যালো করে নিলাম। তারপরে আমরা ওখান থেকে মেন্স কোর্সে চলে গেছিলাম। এখানে ছিল ফিশ ফ্রাই, সঙ্গে কাসুন্দি। তারপরে এসেছিলো এখানে কড়াইশুটির কচুরি। ও হো হো, কড়াইশুটি কচুরির সঙ্গে মটন কিমা দিয়ে চানা মশলা, যা লাগছিলো না। তারপর এখানে সবথেকে বেস্ট আইটেম ছিল basontipolao. বাসন্তী পোলাওয়ের সঙ্গে এখানে দিয়েছিল doikatla. doikatla দিয়ে খাবার পর চলে এলো সঙ্গে সঙ্গে মটন। মটনগুলো দিয়ে যা খেতে লাগলো বন্ধুরা, সেরা সেরা। মটন দিয়ে basontipolao তোমরা খেয়ে দেখো, খুবই সুন্দর টেস্ট, কিন্তু দুটো কম্বিনেশানটা খুবই ভালো। তারপর এখানে চলে এলো চাটনি পাঁপড়। তো আমরা চাটনি পাঁপড় দিয়ে খাওয়া দাওয়া করে শেষ শেষ করছে এরকম লট চমচম মিষ্টি খাওয়া দাওয়া করে আমরা উঠে পড়লাম। তো আইসক্রিম দিয়েছিল, আইসক্রিম খেতে খেতে বউয়ের সাথে একটু গল্প করতে করতে এবার বউয়ের পালা হচ্ছে ফায়ারপান খেতে যাওয়া। এটা হচ্ছে বউয়ের বান্ধবী, তার মুখের এক্সপ্রেশনটা দেখো বন্ধুরা সবাই, ও সেই সেই এ তার তাকে দেখে তারপরে আমার বউও বলছে না আমিও খাবো। আমি ঠিক আছে চলো খাওয়া যাক, দেখ জিভ ফিভ পুড়ে গেলে কিন্তু আমি কিছু জানি না। তো এই দেখুন ও জিভ ফিভ পুড়িয়ে ফেলেছে বন্ধুরা।